সরকারি শিক্ষার্থী কর্তৃক সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা জেলায় আজকে আয়োজিত এই সংবাদ সম্মেলনে উপস্থিত বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনে বিভিন্ন নেতৃস্থানীয় ও কারা নির্যাতিত ও গুলিবিদ্ধ আহত সংগ্রামী সহপাঠী ও সাংবাদিক ও প্রিন্ট মিডিয়া বিন্দ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গোটা আন্দোলনকে বেগবান করতে লক্ষ্মীপুরের পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে নয় জুলাই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও এগারোই জুলাই পুলিশ পারি থেকে ঝুমুর চত্বর বিক্ষুব মিছিল মিছিল এবং চোদ্দ তারিখে ডিসি মহাদয় কর্তৃ কর্তৃক স্মারক লিফিট প্রদান করে পরবর্তীতে বিভিন্ন সরকারি সরকারি এনএসআই ডিএসপি পুলিশ এবং সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠনে চাপে করে সেই পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি যুক্ত ঘোষণা করে সঠিক নেতৃত্বের অভাবে যখন আন্দোলন স্থগিত হয়ে যাচ্ছিল তখন লক্ষ্মীপুরের সচেতন ছাত্র জনতা একটি শিক্ষার্থী কিছু অংশ আন্দোলনকে করার লক্ষ্যে একটি স্বঘোষিত কমিটি গঠন করে আঠারোই জুলাই থেকে কেন্দ্র ঘোষিত শাটডাউন কর্মসূচি ও কাতীয় ভেঙ্গে আন্দোলনকে সুশৃঙ্খলভাবে বিজয় অর্জনের পূর্ব মুহূর্ত পর্যন্ত আন্দোলনকে চালিয়ে যায় বিজয় অর্জনের পরেও ট্রাফিক পুলিশের দায়িত্ব এবং রাস্তা ঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা সহ সংখ্যালঘু সংখ্যালঘু সম্প্রদায়ের দরবাড়ি ও গোষণালয়ের মাধ্যমে এবং আমাদের যেই লক্ষ্মীপুরের বিভিন্ন দেওয়াল লিখন ক্যালিগ্রাফি এবং গ্রাফিটির মতো বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আহত আমাদের সহপাঠী ভাইদের আপাত সবারই ভাইদের পাশে সচেতন বৃত্তশালীদের ভ্রমান করে চিকিৎসা অব্যাহত রাখা এবং নিহত পরিবারের সাথে সন্তানের ভূমিকা পালনের মাধ্যমে লক্ষ্মীপুরের ছাত্র জনতা লক্ষ্মীপুরের ছাত্র জনতার জান মাল জানমালের নিরাপত্তা নিশ্চিত করে আসছি আমরা আমরা কখনো কোনো হ্যান্ড টু হ্যান্ড কালেকশন সহ বিতর্কিত কোলকাতি নিত্য হই নাই লক্ষ্মীপুরের ছাত্রছাত্রী কিন্তু আন্দোলনকে কুলুষিত এবং বিতর্কিত করার লক্ষ্যে একটি সার্থী শিক্ষক সূত্র মহল সমন্বয় ও সমন্বয় পদের প্রলোভনে সাধারণ শিক্ষার্থীদের বিভক্ত করার বিভক্ত ও বিতর্কিত কতগুলো কমিটি গঠন করে জোর প্রচারণা করেছে অথচ আন্দোলনকে শুরু থেকে শেষ পর্যন্ত পরিচালনা করে গেছেন একটি সচেতন শিক্ষার্থী মহল তাদের নিরাপত্তা এবং আন্দোলনকে সুশৃঙ্খলভাবে লক্ষ্যে পৌঁছাতে অগোসিত নেতৃত্ব দিয়ে আন্দোলনকে পরিচালনা করে পরিশেষে একটি কথাই বলতে চাই এই আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন এখন পর্যন্ত কেন্দ্র ঘোষিত কোন কমিটি লক্ষ্মীপুরে সেট আপ দেওয়া হয়নি কেন্দ্র সমন্বয়ক সাজিস আলম স্পষ্ট করে বলেন বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য কোথাও জেলাভিত্তিক কোনো কমিটি এখন পর্যন্ত দেওয়া হয়নি কেউ যদি কেন্দ্র স্বীকৃত কমিটির দাবি করে তাহলে তা চল মিথ্যা ও বানোয়ার ছাড়া কিছুই এবং তাদেরকে লক্ষ্মীপুরের সচেতন শিক্ষার্থী মহল কঠোর হস্তগমন করবেন একটি কথা সুস্পষ্ট ভাষা বলতে চাই যে ছাত্র আন্দোলন সকল দল মতের তারা কোনো অবস্থাতেই রাজনৈতিক কার্যক্রম ও নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করে নিজস্ব ফায়দা হাসিলে বিশ্বাসী নয় ধন্যবাদ সবাই